عن ابن عباس رضي الله عنهما قال أن النبي صلى الله عليه وسلم قال التمسوها في العشر الأواخر من رمضان إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত নাজরিন, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কদরের রাত। আমরা শুধু 25 বা বেজোড় 21, 23, 25, 27 এবং 29কেই খাস করে নিব, না অন্য রাতেও যে জোড় রাতগুলো রয়েছে সে রাতকেও আমরা এই রাত কদরের জন্য ফিক্স করব বা ইবাদত করব। তো আসুন, এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুইটি হাদিস রয়েছে। দুইটি হাদিস থেকে আমরা জানব যে শুধু আমরা কদরের রাতের জন্য, কদরের জন্য, কদরকে পাওয়ার জন্য শুধু এই বেজোড় রাতগুলোতেই জাগবো বা ইবাদত করব, নাকি জোড় রাতগুলোতেও যে জোড়া রাত রয়েছে সে রাতগুলোতেও আমরা ইবাদত করব। তো এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুইটি হাদিস রয়েছে, যেটা বললাম। একটি হাদিস হচ্ছে যে ইলতামিসুহা ফিল উইতরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা শেষ 10 রাতের বেজোড় রাতগুলোতে তোমরা এই কদরকে তালাশ করো। আর আরেকটি বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উইতর শব্দ বলেননি। তো মুফাসসিরিন কিরাম যে ব্যাখ্যা করেছেন সেই হিসাবে আমরা জানতে পারি যে বেজোড় রাতে আমরা তালাশ করব, বেজোড় রাতে আমরা এই কদরকে বেশি বেশি তালাশ করব। তার মধ্যে বেশি তালাশ করব 27-এর রাতে, বেশি তালাশ করব 27-এর রাতে। কিন্তু এই 27-এর রাতকে আমরা খাস করে নেব না, বাধ্য করে নেব না যে শুধু এই 27-এর রাতেই আমরা রাত জাগবো, ইবাদত করব। এটা ঠিক নয়। এটা যারা করে তারা বাড়াবাড়ি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল উইতরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, এখানে সমস্ত বেজোড় রাতেই 21-এও আপনার 23, 25, 27 এবং 29, পাঁচটি রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করার কথা বলছেন, তালাশ করার কথা বলেছেন বেজোড় রাতে। মানে বেজোড় রাতের বেশি প্রাধান্য রয়েছে। আর এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজান মাসের শেষ 10 রাতে তোমরা তালাশ করো। তাহলে আমরা জানতে পারলাম যে রমজান মাসের শেষ 10 রাতেই আমাদেরকে এই কদর তালাশ করতে হবে, শেষ 10 রাতেই আমাদের ইবাদত করতে হবে এই কদরকে পাওয়ার জন্য। কিন্তু বিশেষভাবে আমাদেরকে প্রাধান্য দিতে হবে কোন রাতে? বেজোড় রাতগুলোকে প্রাধান্য দিতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এমন নির্দেশ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বেজোড় রাতগুলোকে বেশি বেশি করে ইবাদত করে কদরকে পাওয়ার জন্য বলেছেন। তো এই কদরকে পেতে হলে আমাদেরকে এই বেশি বেশি এই রাতগুলোতে জাগতে হবে, ইবাদত করতে হবে। দুটো হাদিস এই কথার প্রতি দালালাত করে, মানে সাক্ষী দেয় যে আন্নাহা তুলতামাসু ফিল আশরি কুল্লিয়া, এই কদরকে শেষ 10টি যে রাত রয়েছে 10টি রাতেই তালাশ করতে হবে। কিন্তু যে বেজোড় রাতগুলো রয়েছে সেই রাতকে বেশি প্রাধান্য দিতে হবে। তার মধ্যে বেজোড় রাতের মধ্যে যে সপ্তম রাত রয়েছে, 27-এর রাত রয়েছে, এই রাতকে আরো বেশি প্রাধান্য দিতে হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে পেয়েছেন। এমনিভাবে এক সাহাবী থেকে এই বর্ণনা রয়েছে, তিনি মানে প্রত্যেক 27-এর রাতে সকাল করে গিয়ে ওই আসমানের দিকে তাকাতেন, সূর্যের দিকে তাকাতেন কিভাবে উঠছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা অনুযায়ী তিনি বলতেন যে প্রায়ই তিনি যে তালাশ করেছেন 27-এর রাতে, 27-এর রাতেই পেয়েছেন। গতিকে আমাদেরকে এই 27-এর রাতকে প্রাধান্য দিতে হবে, কিন্তু শুধু 27-এর রাতকে খাস করে নেওয়া যাবে না। সমস্ত রাতেই তালাশ করতে হবে, বেজোড় রাতেও তালাশ করতে হবে, জোড়া রাতেও তালাশ করতে হবে। যে ব্যক্তি এই 10টি রাতে ইবাদত করবে, যে ব্যক্তি এই 10টি রাতেই তালাশ করবে, সে ব্যক্তি নিশ্চয়ই ইনশাআল্লাহুল আজিজ এই কদরের রাতকে পেয়ে যাবে ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।